How to delink mobile number from ration card, অর্থাৎ যদি কোনো মোবাইল নাম্বার আপনার রেশন কার্ডের সাথে লিঙ্কড হয়ে থাকে তাহলে সেই মোবাইল নাম্বারটিকে কি করে আপনারা আপনার রেশন কার্ড থেকে ডিলিঙ্ক করবেন সেটার প্রসেসটাই কিন্তু আজকের এই পার্টিকুলার ভিডিওতে আমি দেখাবো। অনেকের ক্ষেত্রে এরকমটা হয়ে থাকে যে আপনি হয়তো নতুন কোনো মোবাইল নাম্বার নিয়েছেন, কিন্তু সেই মোবাইল নাম্বারটি আগে থেকেই কোনো রেশন কার্ডের সাথে লিঙ্কড হয়ে আছে। সুতরাং সেই রেশন কার্ডের যাবতীয় ইনফরমেশন, যেমন ধরুন কত রেশন পাবেন, কত রেশন লিফটিং হচ্ছে, এই বিষয়গুলি কিন্তু এস এম এসগুলি আপনার কাছে ঢুকছে। তো অনেকে এটা চান না যে অন্য কারোর এস এম এসটা আমার কাছে ঢুকুক, সুতরাং তারা নিজেরা চাইলে এই ভিডিওটি দেখে তারা ডিলিং করে নিতে পারে তাদের মোবাইল নাম্বারটিকে। তো চলুন শুরু করে নেওয়া যাক এবং এই ডিলিং করার প্রসেসটাকে অবশ্যই দেখে নেওয়া যাক। রেশন কার্ড থেকে মোবাইল নাম্বারকে ডিলিং করার জন্য প্রথমে আপনাদের চলে আসতে হবে food dot W B dot gov dot in, অর্থাৎ ফুড ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজেতে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলেও আসতে পারেন অথবা আপনারা ফেভারিট ব্রাউজার থেকে সার্চ করে নিতে পারেন এই লিঙ্কটি। এখানে আসার পরে জাস্ট সিটিজেন হোমেতে ক্লিক করতে পারেন, অথবা এই নিচের দিকে দেখুন সেলফ সার্ভিস বলে অপশান রয়েছে, self service of ration card, সেই অপশানেতে ক্লিক করতে পারেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার কাছে অনেকগুলি অপশানস খুলে যাবে। এখানের মধ্যে একটু নিচের দিকে গিয়ে ডিলিঙ্ক মোবাইলের অপশান পেয়ে যাবেন। তো এই ডিলিঙ্ক মোবাইলের অপশানেতে জাস্ট ক্লিক করবেন। এরপরে আপনাকে মোবাইল নাম্বার এন্টার করার জায়গা দেওয়া হবে। তো এবারে এখানে আপনি আপনার কাছে যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটি আপনি এখানে বসাবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলেই আপনার এই মোবাইল নাম্বারটিতে চার ডিজিটের ওটিপি যাবে। যদি এখানে সার্ভারের কোনো সমস্যা হয় তাহলে রিসেন্ট ওটিপিতে ক্লিক করে আরেকবার আপনারা ওটিপি নিতে পারেন। তো এখানে চার ডিজিটের ওটিপিটা বসিয়ে নেওয়ার পরে এটা অটোমেটিক রিলোড হবে এবং হওয়ার পরে ওই মোবাইল নাম্বারটি যতগুলি রেশন কার্ডের সাথে লিঙ্ক থাকবে ততগুলি রেশন কার্ডের নাম্বার, তাদের নাম এবং মোবাইল নাম্বারটি চলে আসবে। তো আপনারা এখান থেকে আপনার নিজের রেশন কার্ডের যেটা আপনি ডিলিং করতে চাইছেন সেই রেশন কার্ডগুলিকে এখান থেকে সিলেকশন করে নিতে পারেন। যেমনটা ভিডিওতে দেখানো হয়েছে যে আমরা এই দুটি রেশন কার্ড থেকে আমরা এই মোবাইল নাম্বারটিকে ডিলিং করে নিতে চাইছি, সুতরাং দুটি রেশন কার্ডকে আমরা এখান থেকে সিলেকশন করব। এরপরে নিচের দিকে কনফার্ম অপশানেতে ক্লিক করব। এখানে একটা কোশ্চেন করা হচ্ছে যে আপনি কি এই দুটি রেশন কার্ড নাম্বার যেটা আপনি সিলেকশন করেছেন সেটা থেকে এই মোবাইল নাম্বারটিকে ডিলিং করে নিতে চাইছেন। আপনি এখান থেকে সিম্পলি ইয়েস করবেন এবং ইয়েস করলেই সিলেক্টেড রেশন কার্ডের থেকে এই মোবাইল নাম্বারটি রিমুভ হয়ে যাবে বা ডিলিঙ্ক হয়ে যাবে। তো খুবই ইজি প্রসেস। এই প্রসেসের মাধ্যমেই কিন্তু আপনারা খুবই ইজিলি আপনাদের মোবাইল নাম্বারটিকে কোনো আনওয়ান্টেড রেশন কার্ডের পরিবার থেকে বা রেশন কার্ডের থেকে ডিলিং করে নিতে পারবেন। জানি যে প্রসেসটা অনেকটাই ইজি এবং অনেকেই জানতেন অলরেডি, কিন্তু এখনও পর্যন্ত অনেকে জানেন না, আমাকে কমেন্ট করেন, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটি বানানো। এবং প্রতিটা ভিডিওর মতো আরেকটা ছোট্ট রিমাইন্ডার যে যদি আপনি যে কোনো ডকুমেন্টের প্রিমিয়াম কোয়ালিটি পিভিসি কার্ডকে অর্ডার করতে চান, আমাদের পোর্টাল অর্থাৎ আমাদের website card card solution dot in এই ওয়েবসাইট থেকে অর্ডার করে নিতে পারেন। সেখানে গিয়ে একটু চেক আউট করুন, সেখানে গিয়ে একটি অর্ডার দিন, অর্ডার দেওয়ার পরে কার্ডটিকে হাতে নিন এবং নেওয়ার পরে আমাদেরকে সে কমেন্টে জানান, যে কোনো ভিডিওর কমেন্ট বক্সে জানান যে কার্ডটি ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। ওকে, তো আপনার যে রিভিউটা সেটা আমাদের জন্য খুবই হেল্পফুল, কারণ আমাদের ফার্দার ইমপ্রুভমেন্ট করতে সাহায্য করবে। বাকি এই ভিডিওটি দেখে আপনার কাজ হলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেলটিকে বাজিয়ে দেবেন ফার্দার নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে next video, till then bye bye.